সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, বরাবরের মতো তাদের জন্য আজকে আপনাদের বহুলকাঙ্ক্ষিত মডেল টেস্ট প্রোগ্রাম নিয়ে উপস্থিত হয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে আলোচনা করব মডেল টেস্ট এগারো। ইতিপূর্বে আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে এক থেকে দশ পর্যন্ত মডেল টেস্টগুলো আলোচনা করা হয়েছে, যার ভিডিও লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে সেখান থেকে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা কালক্ষেপণ না করে মূল ভিডিওতে প্রবেশ করছি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যাবতীয় তথ্য সহ মডেল টেস্টগুলো পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা মডেল টেস্ট এগারোর প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কোনটি শুদ্ধ বানান? অপশন রয়েছে নিশীথিনী, অর্থাৎ চারটি অপশনে নিশীথিনী রয়েছে। আপনারা কাইন্ডলি সঠিক বানানটি একটু দেখে নিন। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি ভাষার মূল উপাদান কি? অপশনে রয়েছে শব্দ, ধ্বনি, বাক্য, অক্ষর। সঠিক উত্তর হবে ধ্বনি। তিন নম্বর প্রশ্নে রয়েছে অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? অপশনে রয়েছে বিপরীত, নিকৃষ্ট, বিকৃত, অভাব। সঠিক উত্তর হবে বিপরীত। পরের প্রশ্ন, নিচের কোনটি পর্তুগিজ শব্দ? অপশনে রয়েছে চামচ, ছুরি, চাকু, আলপিন। সঠিক উত্তর হবে আলপিন। পাঁচ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা নাই যার, এক কথায় প্রকাশ কোনটি? অপশন রয়েছে বস্তিবাসী, টোকাই, ঠিকানাবিহীন, উদ্বাস্তু। সঠিক উত্তর হবে উদ্বাস্তু। ছয় নম্বর প্রশ্ন, পদের মধ্যে কোনো ব্যঞ্জনধ্বনি লোপ পেলে তাকে কি বলে? অপশনে রয়েছে ব্যঞ্জনচ্যুতি, ধ্বনি বিপর্যয়, অভিশ্রুতি, অন্তর্হতি। সঠিক উত্তর হবে অন্তর্হতি। স্বভাবতই মূর্ধন্য ন হয়েছে কোনটিতে? অপশনে রয়েছে কল্যাণ, হরিণ, ব্রাহ্মণ, ব্যাকরণ। সঠিক উত্তর হবে কল্যাণ। দশ চক্রে ভগবান ভূত প্রবাদটি কি অর্থে বোঝায়? অপশনে রয়েছে একতাই শক্তি, একাতে অসম্ভব। খ নম্বরে রয়েছে দশ জনের চক্রান্তে ন্যায়কে অন্যায় করা। গ নম্বরে রয়েছে প্রয়োজনে নিকৃষ্ট জিনিসের ব্যবহার। ঘ নম্বরে রয়েছে দশ জনের চক্রান্তে ভগবানকে মিথ্যা প্রমাণ করা। সঠিক উত্তর হবে দশ জনের চক্রান্তে ন্যায়কে অন্যায় করা।
নয় নম্বর প্রশ্নে রয়েছে খোদার খাসি বাগধারাটির অর্থ কি? অপশন রয়েছে ভাবনা চিন্তাহীন, গোয়ার, নাদুস নুদুস, দানব। সঠিক উত্তর হবে ভাবনা চিন্তাহীন। দশ নম্বর প্রশ্ন, নির্বোধি শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অপশন রয়েছে নিযোগ অবধি, নীরব যোগ অবধি, নির্যোগ বোধি, নির্যোগ বোধি। সঠিক উত্তর হবে নিযোগ অবধি। এগারো নম্বর প্রশ্ন, কম্পারেটিভ শব্দটির পরিভাষা হল তুলনামূলক, খেসারত, সাম্যবাদ, প্রতিযোগিতা। সঠিক উত্তর হবে তুলনামূলক। বারো নম্বর প্রশ্নে রয়েছে ছোট ছোট ডাল কেটে ফেলো, এই বাক্যে ছোট ছোট কি অর্থে ব্যবহৃত হয়েছে? অপশন রয়েছে সামান্যতা বোঝাতে, তীব্রতা বোঝাতে, পরস্পরতা বোঝাতে, আধিক্য বোঝাতে। সঠিক উত্তর হবে আধিক্য বোঝাতে। তেরো নম্বর প্রশ্ন রয়েছে পঞ্চনদ কোন সমাসের উদাহরণ? অপশনে রয়েছে বহুব্রীহি, অব্যয়ীভাব, দ্বিগু, ব্যতিহার, বহুব্রীহি। সঠিক উত্তর হবে দ্বিগু। চোদ্দ নম্বর প্রশ্নে রয়েছে কৃষ্ণ শব্দের স্বযোগীয় যুক্ত বর্ণের বিশ্লেষিত রূপ কোনটি? সঠিক উত্তর হবে মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। এখানে অপশন রয়েছে মূর্ধন্য স যোগ ও, মূর্ধন্য স যোগ এও, মূর্ধন্য স যোগ দন্ত ন, দুঃখিত মূর্ধন্য ন, মূর্ধন্য স যোগ ম। সঠিক উত্তর হবে, আমি আগে বলেছি, মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। পনেরো নম্বর প্রশ্নে রয়েছে যে বাক্যে কর্মপদই কর্তৃস্থানীয় হয়ে বাক্য গঠন করে তাকে কোন বাচ্যের বাক্য বলে? অপশনে রয়েছে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক উত্তর হবে কর্মবাচ্য। ষোলো নম্বর প্রশ্ন রয়েছে যেখানে কমা অপেক্ষা অধিক বিরাম আবশ্যক সেখানে কোন চিহ্ন ব্যবহার হয়? অপশনে রয়েছে সেমিকোলন, ড্যাশ, কোলন, দাড়ি। সতেরো নম্বর প্রশ্নে রয়েছে the origin and development of the Bengali language গ্রন্থটি রচনা করেছেন কে? অপশনে রয়েছে doctor Mohammad Shahidullah, doctor Suniti Kumar Chattopadhyay, Haraprasad Shastri, sir George Grierson. সঠিক উত্তর হবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে, কাদম্বিনী শব্দের অর্থ কোনটি? অপশন রয়েছে কদর্য, কলা, মেঘমালা, সুন্দর। সঠিক উত্তর হবে মেঘমালা। উনিশ নম্বর প্রশ্নে রয়েছে, মার্কিন কোন কবি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি রচনা করেছিলেন? অপশন রয়েছে Walt Whitman, Allen Ginsberg, William Carlos William, Robert Frost. সঠিক উত্তর হবে অ্যালেন গিন্সবার্গ। আজকের আলোচনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, পায়ের আওয়াজ পাওয়া যায় কার রচনা? অপশন রয়েছে সেলিম আলদিন, সৈয়দ শামসুল হক, জসিমউদ্দিন, মনির চৌধুরী। সঠিক উত্তর হবে সৈয়দ শামসুল হক। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মডেল টেস্টের অন্তর্ভুক্ত বিশটি প্রশ্ন। আমরা প্রতিদিনই চেষ্টা করি বাছাইকৃত প্রশ্নগুলো আলোচনা করার। আমাদের এই প্রোগ্রামটি দ্বারা ইতিপূর্বে পূর্বের নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন কমন পড়েছে এবং প্রার্থীরা উত্তীর্ণ হয়েছে ইনশাল্লাহ। তো তারই ধারাবাহিকতা রেখে আমরা মডেল টেস্টগুলো নিয়মিতভাবে চালিয়ে যাব। ভিডিওটি কেমন লেগেছে, তাছাড়া আপনার গুরুত্বপূর্ণ মতামত সহ ভিডিওটিতে কোনো তথ্যগত ভুল হলে আপনি কমেন্ট সেকশনে তুলে ধরতে পারেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।